আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ফারদিন ফার্নিচার পক্ষ থেকে। তো ফারদিন ফার্নিচার পক্ষ থেকে আজকে নতুন একটি video নিয়ে আসলাম। এটা হচ্ছিল আপনার গোলাপ ডিজাইনের মধ্যে আমরা একটা ডিজাইন করেছিলাম, একেবারে নতুন ডিজাইন। তো এই মাল চারটা অর্ডার হয়েছিল, তো দেখা গেছে বিগত এক মাস আগে আপনার একটি খাট, একটা ড্রেসিং table, একটি হচ্ছে গিয়ে শোকেস আর একটি টু পার্টে almirah. তো আলহামদুলিল্লাহ এখন এটা সম্পূর্ণ কমপ্লিট ডেলিভারি যাওয়ার জন্য। তো চলুন দেখে নিই কী কী দিলাম। আর এই প্রোডাক্টগুলো অর্ডার করেছিল সানজিদা আপু, ওনার হচ্ছে মেয়ের বিয়ের জন্য। তো আলহামদুলিল্লাহ কমপ্লিট। তো প্রথমে শুরু করব আমরা ওয়াল cabinet দিয়ে। তো ওনার হচ্ছে মেয়ের বাসার স্পেস কম থাকার কারণে উনি হচ্ছে ওনার মেজারমেন্ট অনুযায়ী নিয়েছে, মানে রুমের যে স্ট্রাকচার স্ট্রাকচার অনুযায়ী প্রোডাক্ট নিয়েছেন। তো এই ওয়াল cabinet টা আমরা বানিয়েছি পাঁচ ফিটের মধ্যে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে এটা করা হয়েছে। তো প্রথমে কার্নিশের ডিজাইনটা দেখুন, এখানে হচ্ছে আমরা ইউনিকভাবে একটি গোলাপের ডিজাইন করেছি। কার্নিশে দেখুন চতুর্দিকে হচ্ছে আমরা সেম গোলাপের ডিজাইনটা করেছি এবং উপরে হচ্ছে আমরা একটা তার সিস্টেম করে দিয়েছি, এটা হচ্ছে লতার সমন্বয়ে দিয়েছি, খুবই সুন্দর। এবং এই cabinet এ আমরা চারটা পিলার ইউজ করেছি। তো ওনারা হচ্ছে মোটামুটি ডিজাইন পছন্দ করে, তো ওনারা যে ডিজাইনটা দেখেছেন, তো এটা হচ্ছে মোটামুটি ডিজাইনের মধ্যে। এবং নিচের দিকে পাল্লা করেছি, পাল্লাতে আমরা সেম হচ্ছে সেই গোলাপি ডিজাইনটা দিয়ে দিয়েছি। এই পাশে একটি ড্রয়ার করেছি, আবার লাস্টে আরেকটি পাল্লা, মানে দুইটা পাল্লা আর একটি হচ্ছে ড্রয়ার করেছি। তো খুবই চমৎকার ডিজাইনের মধ্যে করা হয়েছে। আর মোটামুটি এটা ডিজাইনের মধ্যে একেবারে সিম্পলও করা হয়নি, একেবারে গর্জিয়াসও করা হয়নি। তো এটা হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল চিটাগং সেগুনের মধ্যে করা হয়েছে এবং ভিতরে হচ্ছে আমরা টেন মিলি glass ইউজ করেছি এবং বাইরে হচ্ছে আমরা ফাইভ মিলি glass ইউজ করেছি পাল্লাতে। আর উপর দিকে লাইট থাকবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ হাতে বানিশ করা হয়েছে। তো খুবই চমৎকার ডিজাইনের একটি শোকেস। তো এই cabinet টির price পড়েছে হ্যান্ড বানিশ দিয়ে ষাট হাজার টাকা। খুবই চমৎকার ডিজাইনের মধ্যে করা। আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল চিটাগং সেগুন দিয়ে তৈরি করা হয়েছে। তারপরে চলে যাচ্ছি আমরা almirah তে। উনি হচ্ছে আমাদের টু পার্টের almirah টা অর্ডার দিয়েছিলেন। এখানে আমরা সেম শোকেজের উপর যে কাজটা করেছিলাম, এখানে আমরা সেম একই ডিজাইনের কাজ করেছি। যেহেতু উনি সময় দিয়েছিলেন, এজন্য হচ্ছে ওনার প্রতিটা ফার্নিচার কাস্টমাইজ করে সেম ম্যাচিং করে দেওয়া হয়েছে। এবং পাল্লাতে দেখুন খুবই চমৎকার ডিজাইনের মধ্যে আমরা সেম গোলাপের কাজটা করে দিয়েছি। আর এই পাল্লার মাঝখানে আমরা ফর্ম ডিজাইনটা করেছি। তো খুবই সুন্দরের মধ্যে করা হয়েছে, একেবারে পরিপাটি একটি বেডরুম সেট, সম্পূর্ণ ম্যাচিং করা। এখানেও দুইটা প্লেয়ার ইউজ করেছি এবং কাজগুলো দেখুন সামনে থেকে খুবই সুন্দরভাবে প্রতিটি কাজ করা হয়েছে এবং সম্পূর্ণ অরিজিনাল চিটাগং সেগুন দিয়ে কাজ করা হয়েছে। আমি এটি খুলে দেখাচ্ছি ভিতরের অংশটা। ভিতরে দেখুন, ভিতরে এই পাল্লাগুলো হচ্ছে আমরা পুরো পাকা এক ইঞ্চি দিয়েছি এবং এখানে হচ্ছে খুব মোটা মোটা গজ লাগানো হয়েছে যাতে করে পাল্লাটা বাঁকা না হয়। আর কাঠের ফাইবারগুলো দেখুন, যে নকশা করলে অনেক সময় ফাইবারগুলো দেখা যায় না, কারণ নকশার কারণে ফাইবারগুলো ডিভাইড হয়ে যায়। কিন্তু যখন প্লেন দেখুন, প্লেন জায়গাতে চিটাগং সেগুনের ফাইবারগুলো একেবারে স্পষ্ট হয়ে থাকে সেখানে। তো এই ভিতরে হচ্ছে এই আপনার উনি সেলফ নিয়েছিলেন। তো এই almirah টা হচ্ছে পাশে চার ফিটের মধ্যে করেছি এবং লম্বা হচ্ছে আপনার সাত ফিটের কাছাকাছি, সম্পূর্ণ অরিজিনাল চিটাগং সেগুন। আর ভিতরে হচ্ছে আমরা গামারি কাঠ ইউজ করেছি। তো এইটার price পড়েছে হ্যান্ড বানিশ দিয়ে চল্লিশ হাজার টাকা। তো চল্লিশ হাজার টাকা হলে এই চমৎকার ডিজাইনের অরিজিনাল চিটাগং সেগুনের almirah টি আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
তারপরে হচ্ছে উনি নিয়েছেন আমাদের থেকে একটি খাট নিয়েছেন সেম ডিজাইনের, দেখুন খুবই চমৎকার ডিজাইনের, তো একেবারে ম্যাচিং করা। খাটটার মধ্যে আমরা গোলাপের কাজটা করে দিয়েছি একেবারে চারোদিকে, আর মিডল হচ্ছে মানে মাঝখানে হচ্ছে আমরা ফর্ম ডিজাইনটা দিয়ে দিয়েছি। খুবই সুন্দর একটি খাট। তো উপরের পাখাটা আমরা যেভাবে তৈরি করেছি, নিচের পাখাটা সেম একইভাবে তৈরি করেছি। আর এই খাটটা হচ্ছে সম্পূর্ণ আড়াই ইঞ্চির মধ্যে করা হয়েছে, সলিড কাঠের মধ্যে। সেম এই পাখাটা আমাদের সলিড আড়াই ইঞ্চির মধ্যে করা হয়েছে, সম্পূর্ণ অরিজিনাল চিটাগং সেগুনের। এটা হচ্ছে সেমি বক্স খাট। এই খাটটার মেজারমেন্ট হচ্ছে পাশে ছয় ফিট, লম্বা হচ্ছে সাত ফিট, সেমি বক্স। তো এটা price পড়েছে পঞ্চাশ হাজার টাকা। তারপরে উনি নিয়েছেন আমাদের থেকে এই এক বারান্দা cabinet টি, এটা হচ্ছে উনি কাস্টমাইজ করে নিয়েছেন, উনি cabinet এর ডিজাইনে সেমভাবে কাস্টমাইজ করে নিয়েছে। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে এটা করা হয়েছে। দেখুন আমরা কার্নিশের উপরে সেম ডিজাইনটা করেছি, গোলাপের একটি কাজ, একবার মাথাতে হচ্ছে লতার কাজ, এবং লুকিং glass এখানে আমরা গোলাপের কাজটা দিয়ে দিয়েছি। একেবারে দেখুন লং লুকিং glass, একেবারে লং। এক বারান্দা যেটা আমরা করি সেটা উনি কাস্টমাইজ করে নিয়েছেন। এখানে আমরা একটি পাল্লা ড্রয়ার করে দিয়েছি, আর সাইড হচ্ছে বারান্দা। আর এখানে আমরা সেম প্লেট ইউজ করেছি। তো এটার মধ্যে হচ্ছে একটা মিনি almirah, দেখুন অনেক স্পেস, অনেক কিছু এখানে রাখা যাবে। তো এইটা হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল চিটাগং সেগুন দিয়ে তৈরি করা হয়েছে এবং ভিতরে হচ্ছে আমরা গামারি কাঠ ইউজ করেছি। খুবই চমৎকার ডিজাইনের মধ্যে এটা করা হয়েছে। তো এটা মেজারমেন্ট পাশে তিন ফিট, লম্বা হচ্ছে আপনার সাত ফিট। এটার price পড়েছে তিরিশ হাজার টাকা। তো আলহামদুলিল্লাহ উনি আমাদেরকে যেভাবে যে ডিজাইন দিয়েছিলেন আমরা তাকে সেভাবে তৈরি করে দিয়েছি। এখন এটা ডেলিভারি চলে যাবে। তো আপনারা যদি খুব সুন্দর সুন্দর সেট ফার্নিচার তৈরি করতে চান অবশ্যই সময় নিয়ে আসবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে লালবাগ কেল্লার পেছনে কামরাঙ্গীরচর, মাতবর বাজার, জনতা ব্যাংক আছে, ব্যাংকের সাথে আমাদের শোরুমগুলো অবস্থিত। তো আজকে video এখানে শেষ করছি, আবার নতুন কোনো video নিয়ে ফারদিন ফার্নিচার পক্ষ থেকে আসবো। আজকে আসসালামু আলাইকুম।